হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদকে সামনে রেখে আমাদের সকাল সন্ধ্যাতে কিন্তু অনেক পরিমাপ নতুন কালেকশন চলে আসছে, সেগুলোরই আজকে আপনাদেরকে একটা কালেকশন দেখাবো। এগুলো কিন্তু অল ওভার পিটানো কাজ করা কালেকশন থাকছে, ঠিক আছে?
এবং এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ফলস সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আর এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে ওড়না সেট পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথেই সেট আছে, একদম ম্যাচিং কিন্তু ওড়নার সেট আছে। দেখেন
ওড়না সেটটা দেখেন খুবই সুন্দর। যারা আপনি থ্রি পিস করতে যাচ্ছেন একদম কোনো টেনশন করতে হবে না, একদম ফুল সেট পেয়ে যাবেন।
সেট পেয়ে যাবেন, ফলস, ওড়না সবকিছু আপনারা নিতে পারবেন।
ফলসের কাপড়ও পেয়ে যাবেন। এটা বেশ অনেক কয়টা কালার আছে, আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
যার যেটা লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন।
এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর, black colour.
দেখেন সারা বাংলাদেশে home Delivery, delivery চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন
ব্ল্যাকটারও একদম ওড়না সেট, ঠিক আছে? এগুলো জামার মেন সুন্দরগুলো কিন্তু আপু ওড়না, হ্যাঁ ওড়না সেট ছাড়া কিন্তু এগুলো জামার সৌন্দর্য আপনি বোঝা যাবে না।
যেই নেবেন।
ওই যে পাশে
এই যে পুরাটা জুড়ে কাজ করা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটারও আপনার ওড়না সেট আছে, জামা ওড়না সেট। আর এই কাজগুলো কিন্তু আপু একদম পিটানো কাজ, হ্যাঁ একদম পিটানো কাজ, কোনো রকম জরি সুতার কাজ নাই।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
লাস্ট কালার এই কাপড়ে
এই যে এটা দেখেন,
প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের সকাল সন্ধ্যা একদম বাছাইকৃত কালার আপু, একদম আনকমন। এখন কিন্তু লাল, হলুদ, নেভি ব্লু এগুলো কালার খুব কম চলে, তো আমরা যেগুলো রানিং কালার সেগুলো কালারই নিয়ে আসার চেষ্টা করি।
আনকমন, হ্যাঁ
এই যে একটা ডিজাইন দেখেন, যারা গাউন করতে চাচ্ছেন গাউনের জন্য একদম বেস্ট একটা ডিজাইন, ঠিক আছে?
গাউন থেকে শুরু করে সবই তো করা যাবে। এটা জামার গজটা কত করে থাকবে?
গাউন, লেহেঙ্গা, শাড়ি এগুলো আপু আমরা খুচরা বিক্রি করতেছি 400 450, কিন্তু অনলাইনের জন্য কোনো দরদাম হবে না, মাত্র 350 টাকা করে থাকবে।
আচ্ছা, অনলি 350 টাকা পার গজে পেয়ে যাবেন।
অনলি 350 টাকা করে আজকের এই গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জামা ওড়না একদম সেট, একদম ফুল সেট। বসেন বসেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর।
কত সুন্দর, জাস্ট দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এই পাশে দেখেন, এটা কিন্তু জাম কালারের মধ্যে, হ্যাঁ একদম অল ওভার পিটানো কাজ, নিচ থেকে উঠে আসা কাজ।
পিটানো কাজ।
এই যেটারই একটা ব্ল্যাক কালার, জি সবগুলোর সেম দাম থাকবে।
সবগুলোর কি দাম সেম? ওড়নার গজ কত?
ওড়নার গজ থাকবে 200,
আচ্ছা, আর জামার গজ থাকবে মাত্র 350 টাকা।
350। আর ফলসের গজ এক নাম্বারটা থাকবে 100।
ফলসের গজ হচ্ছে 100 টাকা। দেখেন প্রত্যেকটার সাথে এরকম জামা ওড়না সেট আপনারা নিতে পারছেন।
দেখছেন একদম ফুল সেট, কতটা সুন্দর।
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে কিন্তু আজকে ভিডিওতে তিনটা ডিজাইন দেখাই দিলাম আপু। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি দেখে শুনে মনের মতো একটা ডিজাইন নিতে পারবেন।
জি নিতে পারবেন।
এই যে ওনার বহরগুলো থাকবে কিন্তু ফুল আড়াই হাত, আমি ডাবল ভাঁজ করে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য শর্ট টাইমে দেখাচ্ছি। আর ফলসের কাপড়ও আমাদের একদম এই পাশে একটু দেখাই দেন, এগুলো হিউজ পরিমাণ সবটার সঙ্গে ম্যাচিং করা আছে।
এগুলো সবই ফলস। আচ্ছা, 100 টাকা পার গজ থাকছে ফলস।
100 টাকা পার গজ, জামার গজ থাকবে 350, ওনার গজ থাকবে 200। তো যে নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা ডিজাইন দেখেন আপু কতটা গর্জিয়াস।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমি একটা শুধু খুলে দেখাই, একটাও তো খুলে দেখাইনি। এই কাপড়টাতে যদি আপনারা গাউন তৈরি করতে চান কতটা সুন্দর লাগতে পারে, এই একদম খুবই সুন্দর আপু, একদম অনেক সুন্দর।
গাউন করলে অনেক ভালো লাগবে। গাউনের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন,
আর এটার সঙ্গে ওই যে একদম ওড়না সেট,
একদম ম্যাচিং।
এই যে প্রত্যেকটারই একদম ওড়না সেট।
সাজাইছেন, সাজানো অনেক সুন্দর সাজানো হয়েছে।
হ্যাঁ, এটা দেখলাম আমরা লাইট লেমন কালার, 350 টাকা পার গজ, 200।
350 টাকা জামার গজ, ওড়নার গজ থাকবে 200।
এই যে ম্যাজেন্টা কালার, এই কালারটা কিন্তু এই বছরে একদম ভাইরাল একটা কালার আপু।
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে ওড়না সেট, হ্যাঁ
কম দামে একদম সেরা মানের কালেকশন।
খুবই সুন্দর।
এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
আমাদের দোকানে কিন্তু আপু অনেক কালেকশন আসছে, না হলেও আপনি 30-40 সেট এগুলো জামার ডিজাইনে আসছে। আপনি পার্ট বাই পার্ট সবটাতে ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেখেন
তাহলে ঈদের সামনে আপনি এটা পছন্দ না হোক, নেক্সট ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে।
পছন্দ হবে। যেহেতু আমাদের প্রত্যেকদিন পার্ট বাই পার্ট কিন্তু ভিডিও দেওয়া হয়, আর সবগুলোর সাথে কিন্তু আপনাদেরকে ওড়না দেখিয়ে দেওয়া হলো, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন আপু, ওড়না দেখে দেওয়া হচ্ছে। আমাদের সামনে ঈদ তো আপু, এখন আমরা অনেক ব্যস্ত থাকি, এই জন্য আপনাদেরকে কষ্ট করে আমরা সবটারই ওড়না দেখাই দিলাম।
খুবই সুন্দর
দেখে শুনে বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন
যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় 2 মিনিটে আপনি ভিডিও কল দিয়ে যে কালারটা নেবেন সেটা দেখে কনফার্ম করে দিবেন। আপনি খুশি, আপনি খুশি থাকলে আমি খুশি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।